আজকের গল্পটা শুধুই একটি বাইক নিয়ে নয়, এটি এমন একটি ঐতিহ্য যা গত দেড় শতাব্দী ধরে সারা বিশ্বে বাইক প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আমরা কথা বলছি রয়্যাল এনফিল্ড নিয়ে। ব্রিটেনে জন্ম নেওয়া এই বাইক আজ বিশ্বজুড়ে এক অন্যতম আইকন। চলুন এই ঐতিহাসিক যাত্রার গল্পটি জানা যাক। 1891 সালে যুক্তরাজ্যের রেডিডস শহরে আলবার্ট এডি এবং রবার্ট ওয়াকার স্মিথ গড়ে তোলেন এনফিল্ড ম্যানুফ্যাকচারিং কোম্পানি। শুরুতে তারা সাইকেল ও অন্যান্য মেশিনারি তৈরি করতেন। তবে 1901 সালে প্রথমবারের মতো তৈরি করেন মোটরসাইকেল। আর সেই থেকে শুরু হয় এক অবিস্মরণীয় যাত্রা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রয়্যাল এনফিল্ড ব্রিটিশ সেনাবাহিনীর জন্য বাইক তৈরি করে। এই বাইকগুলো ছিল টেকসই এবং যুদ্ধের জন্য সম্পূর্ণ উপযুক্ত। এমনকি মডেল বুলেট তৈরি হয়, যা যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে বুলেট 350 ও 500 মডেলগুলো এমন এক জনপ্রিয়তা তৈরি করে যে এগুলো আজও রয়্যাল এনফিল্ডের আইকনিক মডেল হিসেবে টিকে রয়েছে। 1955 সালে রয়্যাল এনফিল্ড ভারতের চেন্নাইয়ে তাদের উৎপাদন ক্ষমতা শুরু করে এবং তখন থেকেই এই মোটরসাইকেল ভারতের সঙ্গে মিশে যায়। এদেশে বাইকটি এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে, ভারতীয় সেনাবাহিনী ও পুলিশ বিভাগ তাদের পেট্রোলিংয়ের জন্য রয়্যাল এনফিল্ড ব্যবহার করা শুরু করে। 1971 সালে যখন ব্রিটেনের কারখানাটি বন্ধ হয়ে যায়, ভারত এই বাইকটির উৎপাদন অব্যাহত রাখে। এক কথায় বলা যায়, রয়্যাল এনফিল্ড তখন থেকেই ভারতের প্রতীক হয়ে ওঠে। রয়্যাল এনফিল্ডের বাইকগুলোর একটি বিশেষত্ব হলো এদের ক্লাসিক লুক ও স্টাইল। যদিও সময়ের সাথে অন্যান্য কোম্পানি আধুনিক বাইক তৈরি করতে শুরু করেছে, রয়্যাল এনফিল্ড নিজের ঐতিহ্য কিন্তু ধরেই রেখেছে। এটির পুরানো ডিজাইন এবং শব্দের জন্য এটি বাইকারদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। 2010 সালের পর থেকে রয়্যাল এনফিল্ড আন্তর্জাতিক বাজারে আরও জনপ্রিয় হয়ে ওঠে। যুক্তরাষ্ট্র, জাপান এবং অন্যান্য দেশে এই বাইকারদের কাছে একটি আকর্ষণীয় স্টাইল এবং আইকন হয়ে দাঁড়ায়। বর্তমানে রয়্যাল এনফিল্ড তাদের ক্লাসিক 350, ইন্টারসেপ্টর 650 এবং হিমালয়ান মডেলের মাধ্যমে নতুন প্রজন্মকে আকৃষ্ট করেছে। এদের প্রত্যেকটি মডেল শুধু বাইক নয়, বরং বাইকারদের জীবনে একটি অনুভূতি। আর এই যাত্রায় রয়্যাল এনফিল্ড এখন বাংলাদেশেও প্রবেশ করেছে। বাংলাদেশে এই বাইকটি এক অন্যরকম গ্রহণযোগ্যতাও পাচ্ছে। দেশের যুব সম্প্রদায় এবং বাইক প্রেমীদের কাছে রয়্যাল এনফিল্ড এখন স্টাইল এবং রোমাঞ্চের এক প্রতীক হয়ে উঠেছে। বাংলাদেশের রয়্যাল এনফিল্ডের ইন্টারসেপ্টর 650, কন্টিনেন্টাল জিটি 650 এবং ক্লাসিক 350 মডেলগুলো বিশেষ করে বেশি জনপ্রিয়। বাংলাদেশের রয়্যাল এনফিল্ডের জনপ্রিয়তার পেছনে রয়েছে বাইকের ডিজাইন, মজবুত গঠন এবং দীর্ঘস্থায়ী ইঞ্জিন। দেশের বাইকাররা এই ব্র্যান্ডটিকে এক ঐতিহ্যের অংশ হিসেবে গ্রহণ করেছে। প্রতিটি রয়্যাল এনফিল্ড বাইক যেন একটি গল্প বলে, যেন যান্ত্রিকতাকে ছাড়িয়ে এটি একটি আবেগের প্রতীক হয়ে উঠেছে। আজ রয়্যাল এনফিল্ড শুধু একটি বাইক নয়, এটি সারা বিশ্বে এবং বাংলাদেশের রোমাঞ্চ, বন্ধুত্ব এবং ভ্রমণের এক অবিস্মরণীয় প্রতীক। এটি এমন একটি ব্র্যান্ড যা ইতিহাসকে ধারণ করে এগিয়ে যাচ্ছে। তাই বলা যায়, রয়্যাল এনফিল্ডের এই যাত্রা এখানেই শেষ নয়, বরং আগামীতেও আরও বহু পথে বাইকটি ছড়িয়ে পড়বে।
এবং এভাবেই রয়্যাল এনফিল্ডের এই কিংবদন্তির গল্প চলতে থাকবে বিশ্বের সব দেশে এবং বাংলাদেশেও। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আপনার মতামত শেয়ার করুন। আরও নতুন নতুন আকর্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন, আরও অনেক সুন্দর গল্প অপেক্ষা করছে শুধুই আপনাদের জন্য। ধন্যবাদ।